নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এখানে দুধমান কচুর ডেগা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এখানে এই যে দুধমান কচুটা অনেক বড়, তাই আমি এরকম সাইজ করে দু টুকরা নিয়ে নিয়েছি। ইলিশ মাছের ঝোলে বেশি ডেগা লাগবে না। এই যে দেখেন দুধমান কচু একদম দুধের মতো বের হয়েছে। এই যে এটাকে দুধমান কচু বলা হয়। আপনারা কি কচু, হয়তোবা দুধ কচু নামে অনেকে চিনেন, আমরা দুধমান কচুটাই বলি। তো এই কচুটা কাটার আগে যে অনেক সময় ধুইলে পর, কাটার পরে ধুইলে চুলকায়, তা আমি এটা আগেই ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ধুয়ে তারপরে হচ্ছে আমি কেটে দেখাবো কতটুকু সাইজ করে নিচ্ছি। এই যে দেখেন আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এটাকে সাইজ করে কেটে নেব। একদম কচি ডেগাটা, সবসময় কচি ডেগা দিয়ে করলেই ভালো হয়। আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। একদম একদম মাথার ডেগাটা বলে আমি যে এটার আঁশ ফেলিয়ে নিলাম না, একদম মাথার ডেগা বলে। আমার এই যে কচুর ডেগাগুলো সব কাটা হয়ে গেছে। আমি এই কচুর ডেগাটা একদম মাটির ডেগা বলে কিন্তু আঁশ ফেলাইনি। এই দেখেন আঁশগুলো রাখছি, আঁশগুলো থাকলেও খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, এটা কোনো সমস্যা হবে না। তাই বন্ধুরা এবার আমি এই যে মাছটা দেখেন, ইলিশ মাছটা এই যে নিয়ে নিয়েছি, ইলিশ মাছ কেটে নিয়েছি, কেটে ধুয়ে টুয়ে সুন্দর করে আনছি, একদম ডিম সহ দিয়ে দিয়েছি। আমি প্রথমত এই যে স্বাদ মতো লবণটা নিলাম, লবণটা আমি একটু মাখায় নেবো আগে। লবণটা মাখায় নিলে হয় কি, মাছটার মধ্যে লবণটা খুব ভালো যায় এবং মাছের স্বাদটা বাড়িয়ে দেয়। তাই আমি এমন করে লবণটা আগে একটু মাখায় নিচ্ছি। এবার হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি একদম চুলার পাড়ে চলে যাব। আর যে উপকরণগুলো, সামান্য উপকরণ এবং কম তেলে কিন্তু আমি এটা রান্না করব। আমি এখন চুলার পাড়ে যাচ্ছি, অন্য উপকরণগুলো একবারে দেখিয়ে দিচ্ছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। আপনারা সরিষার তেলও নিতে পারেন, আমি আমার মতো করে সয়াবিন তেল নিয়েছি।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দেব। এক এক করে মাছগুলো আবার ফিরে দিব। যে মাছগুলো ভাজা হয়ে গেছে আমি এক এক করে উঠে নেব। একদম কড়া করে ভাজবো না, যেহেতু মাছের ঝোল হবে এর জন্য আমি এটাকে কড়া করে একদম ভাজবো না। আর ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে কিন্তু অতটা স্বাদও লাগে না। যে মাছগুলো একেবারে সবগুলো উঠে নিয়েছি, কত সুন্দর দেখেন আমি ভেজে নিয়েছি। এই যে মাছ ভাজা তেলে আমি এখানে শুধু রসুন চিড়ে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নেব। আমার পেঁয়াজ এই রসুনগুলো ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব জল। আমি এক এক করে যে উপকরণগুলো লাগবে, যে মশলাগুলো, তা দেখিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি মরিচ বাটা, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, আমার জলটা এই দেখেন ব্লক এসে গেছে ঝোলটা। আমি এর মধ্যে এখন ওই যে কচুর ডেগাগুলো দিয়ে দিব। কচুর ডেগাগুলো সবগুলো একবারে দিয়ে দিলাম। তো আমার এই দেখেন কচুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষা বাটা। এটা হচ্ছে সরিষা বাটা, কালো সরিষা বাটা দিয়েছি। আপনারা চাইলে সাদা সরিষা নিতেই পারবেন। আমি এখানে কালো সরিষা দিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দিব এই যে মাছ ভাজা রেখেছিলাম, এই ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম।
আমার রান্নাটা শেষের দিকে, এই দেখেন কচুগুলো এই যে একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে এখন ফোড়ন দিয়ে নিব। আমি কড়াইটা আবার নিয়ে নিয়েছি। এখানে এই যে আমি বললাম যে একদম অল্প তেলে রান্না হবে, আমি মাছের তেলের মধ্যেই তখন জলটা দিয়ে দিয়েছি, ঝোলটা। আর এখন দেখেন আমি অল্প একটু তেল নিব জাস্ট ফোড়নের জন্য, এই যে একদম অল্প। এভাবে রান্না করলে কম তেলেও রান্না হয়ে যায় এবং খেতেও অনেক মজাদার হয়। তো বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু রান্না করে খাবেন এমন করে, এবং রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে করে আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আমার তেলটা গরম হয়ে গেছে, এই যে এর মধ্যে এখন গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। চুলার আঁচটা কমাই নিতে হবে, তা না হলে পুড়ে যাবে বেশি। আমি আজকে আর তেলটা উঠায় দিব না, অল্প তেল যেহেতু অল্প তেলের মধ্যে আর উঠায় দিতে হবে না, আমি এর মধ্যেই তেলে দিয়ে দিব। আমার রান্নাটা শেষের দিকে যেটা বলেছিলাম ফোড়নও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। একদম কম মশলায় রান্না। যে জিরা দেওয়ার পর আমি এখানে 2-3 মিনিট করে রাখবো। 2-3 মিনিট রাখার পর আমি উঠিয়ে নেব। আমার দুধমান কচুর ডেগা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। দেখেন তেলটাও কত সুন্দর ছেড়ে দিয়েছে। তেল কিন্তু বেশি দেইনি, অল্প একটু তেল দিয়েছি, দেখেছেন। এর মধ্যে দেখেন তেলটাও সুন্দর ছেড়ে দিয়েছে, কালারটা কত সুন্দর আসছে। আর খেতেও কিন্তু অবশ্যই খুব মজা হয়। এটা গরম গরম ভাতে অবশ্যই খাবেন, গরম গরম ভাতে সার্ভ করলে এক নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে খাবার। তো বন্ধুরা অবশ্যই বানায় খেয়ে দেখবেন, কিন্তু রান্না করে খান খেয়ে। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আমার তরকারিটা হয়ে গেছে, দেখেন কালারটাও যেমন সুন্দর হয়েছে, খাবারটা খেতেও কিন্তু সেই স্বাদ হয়েছে, স্বাদ হবে। তা বন্ধুরা আবারও বলছি, গরম গরম ভাতে এরকম রান্না করে সার্ভ করেন, সবাই খুশি মতে খেয়ে উঠবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।